জুজু ভাইকরে অনলাইন ট্রিট চাক ইউটিউব চ্যানেলের টপেট তো আটক নবিধি লৈ আজি আমি বেস হয় কিন্তু প্রফিট পেয়ে এই আমার গত 26 27 হয় তিন দিনের আমি তিনটো প্রজেক্ট প্রফিট দিয়ে তো আজও রঙে প্রফিট নয় তুমি ওটা অলরেডি বুক করছো যারা যারা ফিউ হওয়ায় আর ব্যাক কোনে নপ কারণ ব্যাক কোনে তুমি এই সমস্ত সামানি নয়ও করো মো মনে কমিউনিটি মধ্যে সময় সে পাঁচজন হয়তো প্রফিট পেয়ে পড়ো ঠিক আছে দাদা মট করছো তো সি অনেক কালে তোমার আবেদন হি তো এর ফলে আমার বেস্ট আমি হাম গুলির অলরেডি তো কিছু ইম্পর্টেন্ট হাম আগে থাক্স আগে সে আনস ঘ ফুড়ব এই যেমন বিএমএল তো সে আপনি তাপে প্রমাতে আমার শুরুতে তোমার কি করি আমার যে প্রফিটন বুক করছি আমি তো সি অনেক তোমার আপডেট জানিয়ে দিলেও কেমন দাদা প্রথমত দাদা ওয়াল্টার শুধু ওয়াল্টার শু তোমার অনেক আগে শেয়ার করছি মানে তোমার ইয়ার কন্টেক্ট্রড্রেস্ট ইয়ে ফাটি দিও দিয়ে আর বিয়া তুমি সুই ব্লগ আছে যা আসলে ওয়াল্টার শু তুমি দাদা আগে লিঙ্ক কপি গুড়া কপি ঘুরে তুমি সি দিবা তোমার যা তোমার সুই এক্সটেনশন অর্থাৎ মেটামার এক্সটেনশন যড করছি তুমি এই চুই বিহু চুই এক্সটেনশ্যন নল'লে চিকিউটি এড কৰা ত' যিহেতু সিহঁতৰ তুমি পেজ গুড়ি দিবা পেজ গুড়ি দিলে অ'পেন দিবা অপেন দি দি তোমাৰ এটা ৱালেটটো আগে খানেক্ট কৰি দিবা ৱালেটটো খানেক্ট গ'লে ইনষ্টেণ্ট তোমাৰ এটা হয় চিঅ'ত দি দিবা মোক কিছু দাদা ক্লেইম অপশ্যন পাবা ত' ক্লেইম কৰি উঠা তুমি ইনষ্টেণ্ট যিটো অলৰেডি তোমাৰ দিওঁ বাই বিট তাৰপৰা বিট গেট কুকইন গেট আই মেক্সি অলরেডি এটা লিষ্ট থাকে প্রফিট বুক করে ফেলবাগো ঠিক আছে তো তার কিলো এক্সো এই কিলো এক্সোর তোমার চেক লিস্ট দিও ওই তোমার দিয়াং জাস্ট কপি দিবা কপি তোমার এক্সটেনশন তোমার মেটামাক্কস ঠিক আছে তোমার ইয়ে মেসেজ ব্রাউজার দি ফার্স্ট ফাঁস তোমার ঠিক করে ওয়ালেটে ওরেডিডি কানেক্ট হলে লাগে ওয়েটরেডি কানেক্ট করে দিবা ঠিক আছে ওয়েট কানেক্ট দা তুমি মেটামাক্স মেটামাক্স কানেক্ট দা ওয়েট কানেক্টোলে

যে এই ফটোটা হলো আমার পাওয়ার শু তো পাওয়ার শুটা অলরেডি তোমরা পুরো প্রসেসান দিয়ে হিক করে উইড্রো ডি পাইন আসতেন এক্সচেঞ্জ ঠিক আছে তো যারা যারা এক্সচেঞ্জ যারা বিদ্রি দিও তারা সম্মালে যে ডিঞ্জের লিস্ট আছে সেটা নিয়ে তারা ইনস্টা নিতে আমার এক্সচেঞ্জ যারা আগে টোকেন দেন আমি হলো প্রফিট বুক করি পারিব দেয়া যাক একটু প্রাইস হলো তে হট করি ওই ফাটি আইলে এই কই যে তারপরে হলো আগে এই যে ইয়া বুম মনাট টু তো মনাট টু কিছু হলো তে ইয়া আগে টাকা আগে

কপি উড়িয়ে আনিও কপি আনি মানে তুমি সি দিবা ফার্স্ট ইউরে একবার ইয়ে লাইক দিয়ে দিবা দে লাইক একটা ইয়ে নয় কম্পালসারি নয় তারপরে লাইক দিয়ে দিই এই যে আমার যে মেসেজ অপশন আগে নয় যা আসলে মেসেজ অপশনত যাবা মেসেজ অপশনতার ইয়ে ফোর্স দিয়ে আগে দাদা তোমার এড্রেস আন মেটামক পেজ করে দিবা তারপর যে রিপ্লাই ডেগ তুমি যা আসলে রিপ্লাই অপশন ক্লিক করে দিবা অর্থাৎ জাস আসল ইয়ান তুমি করবা আর তারা কিন্তু তোমার ইয়ে তো এনএফি গড় দিয়ে দিবা দে তো তুমি ইয়ান কর মানে যে মনাত্রা বিভিন্ন থাক্স আমি অলরেডি অনগোয়িং হামগুৰিত দৰ্চি আমগুৰিৰ আগত তাৰপৰা ৱেব পুৰ ত' ৱেব প'লতে আমাৰ তাতে একত্ৰিছ তাৰিখলৈ লিষ্টিঙত এটা অলৰেডি ৱেব পুৰ শিক কৰি সি পূৰা পেকান চিষ্টেম আনদেকি দিওঁ মোৰ তোমাৰে এইফালে আমাৰ ইএ আগে আমাৰ বি এম এ পল ঠিক ত' ই ভি এল এটা তুমি চলনা ৱালেট যিহেতু চলনা ব্লক নে ই পি এল এটা আমাৰ তাতে এপটপ তো ই কৰি এড্ৰেছ চান চেট এটা কৰিবা মোৰ তোমাৰ প্ৰচেছ চান দিওঁ তো এট পাৰ্চ তুমি সেই দিবা জাষ্ট আলাতে লিংককৈ ক্লিক কৰি দিবা তুমি ক্লিক কৰি উলিয়াই মই সি কৰিলোঁ মোৰ লগতে কি ব্রাউজার ব্রাউজারে দিকে কারণ ইত্যাদা মানে পেন্টম এক্সটেনশন ইউ এড করছি আগে দিয়ে অর্থাৎ প্যান্টম ওয়ালেট আমি মেটামাক্স ওয়ালেট ইবি প্যান্টম ইউ সিক্স আনিয়া ওয়ালেট আর প্যান্টম ওয়ালেট সোলন ব্লক সেন্টত ঠিক আছে এই তুমি ডাগর তো ইয়ে আমি হি করা ফুটবুব আমার এটা ফাঁসাতে কানেক্ট ইয়ার নয় হোক তোমার ফাঁসে কানেক্টুমিডাটা মানে কানেক্ট ওয়ালেট আগে নয় মেবি এখন পশান ফিল আপ করবা তারপর তুমি কানেক্ট ওয়ালেট অপশন আব ঠিক আছে তো কানেক্ট ওয়ালেট দিলে তোমার ই ইহি তোলটা আমার ফার্স্টেলতে ফার্স্টালটা ইমেইলো বজা ফোরে দে তো ইমেইল বজে বোঝায় অর্থাৎ তুমি বিএমএলো সাম করা সেই মেইল দিবা তারপরে তোমার এটা মেলো ইয়ে লিংক যাব ঠিক আছে তো মেলোর লিঙ্ক তোমাকে জি লিংক হলে জাস্ট এই পজিশনে হোক দে তো লিঙ্ক দিকটা সিকিউরিট লগ ইন আগে না অপশন ক্লিক কৰিবা ক্লিক দিবা তুমি এই কপি অপশন আগে আর ক্লিক নি কপি দিবা ঠিক আছে তো কপি তুমি সি সে এই ইয়ে হি হবো তোমার যাতে প্যান্টম এক্সটেনশন এড করছি প্যান্টম ওয়ালে এড করছি স্টাটা পেজ ঘুরি দিবা তুমি ঠিক আছে পেস ঘুরি দিবা তারপর তোমার এই করে কানেক্ট ওয়ালেট দিবা কিন্তু কানেক্ট ওয়ালেট এই অপশন নদি তারপরে কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করবো ক্লিক ঘুরা তোমার মেটামাক্সরি পেন্টমাটা একটা নোটিফিকেশন যাব এই যে এই ঠিক দিয়ে তো পেন্টম তো জাস্টা কানেক্ট নলে দে কিন্তু কানেক্ট অপশন আন বুঝিলা বেপার ওয়ালেটতে কানেক্ট কর কারণ ওয়ালেট কানেক্ট নহলে কিন্তু প্রফিট নহয় বাসি কারণ তারা আলাদা টকেন দিব কারণে আমার ওয়ালেট ভিতর ঠিক আছে তো যেই আমার এটা নেক্সট সি আগে আর এরপরে আরেকটা নাম আমার আপডেট আগে মোনাডো তো ইয়াটাতে তারা আলাদা টোটাল 10 কে আলাদা তারা আলাদা ইয়া এনএফটি আলাদা ইয়া করতেন তো ইয়াটাতে কি করি মেইন করিবা তুমি এ মোনাড ইয়া এনএফটি বুক তো জাস্ট আলাদা তুমি কি করিবা এই যে ফার্স্ট আলাদা লিংক কপি করিবা

আমারি করিলে আস্তে আস্তে পেশন ওপেন হব ফার্স্টে কি করা পড়ি তোমার এটা উপরে দিলে এটা ওয়ালেট আগে কানেক্ট করা পড়ি বুঝছি কানেক্ট ওয়ালেট সে অপশন আনতে হব ঠিক আছে তো সে অপশন আনতে তারপরে এটা তোমার এই যে মোর দেখেন নেট তো তোমার যদি মোনা টেস্ট নেট এই অপশন যদি নতা দিও জাস্ট এটা সিট অপশন ক্লিক করিবা ইয়ে তো এটা মোনা নেট অপশন আগে তো সিট তো এটা মোনা নেট অপশন ক্লিক করিবা ঠিক আছে তো ক্লিক করি নি তুমি দাদা ইজানি ইয়ানি ফেক্ট নয় গড়লেই গি পাবা বা নগরাল নেই তো তোমার কিছু টাক্স যাব তো সেই টাক্স ফিল আপ করবা ফিল আপ করে দাঁড়া তুমি এসে মেন ইয়র এনআরটি অপশন নোয়াগে তা অপশন ক্লিক করে দিবা সে অপশন ক্লিক তোমার ইয়ে যাব যাব হ্যাঁ তুমি অলরেডি মিন করছো আচ্ছা মো অলরেডি মিন করছো কিন্তু মিন করবা দেয় এবার দে আর ইমাত্র কে দশ কেমন সাপ্লাই তো এরপরে টেলিগ্রাম মাইনিং এসি আমার ডব্লিউ কয়নু মোট তোমার অলরেডি অল পোস্টার শেয়ার করছো তো উনত্রিশ তারিখ এপ্রিলের সামনের মাজে উনত্রিশ তারিখটা এসিবি দিবা তারপরে অলি বার টু যার সেম টেলিগ্রাম মাইনিং তো বার্টোর অলরেডি ফ্রি মার্কেট তারা যে টকেন নাম চেম্বল নামত নামান বি ডে তো সেই বার্থ টকেন বৰ্তমান ফ্রি মার্কেট চলে তালে মোট তোমাকে শেয়ার করছি জিরো পয়েন্ট ওয়ান সুইগুড়ি অর্থাৎ যার প্রাইস হল জিরো পয়েন্ট টু ফোর ঘুরি হলো চলে তো দেওয়া হলে হি হয় মানে হন পজিশনে হি হয় তারপরে এইসি তোমার হেলেখান ইয়া আপডেট শেয়ার করছি লিটার শু টু আজ রং লিটার শুভে কুনে হাম করার আর যদি হাম করে তুমি শুধু এস ইয়ত লিঙ্ক আগে সত্য লিঙ্ক ক্লোলে তুমি একটা পুরম পোর্শান পেভাগো ইউ তোমার ভিডিও বসে চাই তুমি লিটার শুট জয়েন করাম আর অলরেডি তোমার ইবি শত মিলিয়ন ডলার ফান্টাইস লিটার শু লিটার শালে এসি তুমি চেভারম বিশ মিলিয়ন ডলার পান্ট আইস অলরেডি এলো ত' লিটাৰ শ্ব' পাৰ্টিচিপেট কৰোঁ আৰু অলৰেডি মেক্সিক গ্ল' পালে সেইটো অলৰেডি অলপ এনাউন্স দি তাৰমানে মেক্সিক গ্ল' পালে ত' তাতে কনফাৰ্মতে লিটাৰ শ্ব'লতে লিষ্টিং হৈ যাত আৰু যেতিয়ালৈ বেক কোনো লিষ্টিং ফ'ৰ যায় মানে টাইম ফাৰ্মো ত' চিপি ইয়াত তুমি কণ্টিনিউ হাৰ্ম কৰ এর ফলে আমার ইয়েবু আগে যে বি হাহা ওয়ালেট যা মো নাট ইকো সিষ্টেমর ই প্রজেক্ট এ বিএন ওয়ালেটর এয়ার ড্রপ তো এ বিতল তারা মোটামুটি অলরেডি শেয়ার করতে মোনা দুইশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার ফাণ্ড রয়েছে ঠিক আছে তো মোনাট নাটার ইগো ইয়ে তো এমনিতে এই তারার যে ইয়ান তুমি হি করে কমপ্লিট করবা মোট সেই অপশন আনে কালি তুমি দেওয়া এই অলরেডি ছবিটু বিভাগ দিয়েও দিয়ে তো মোট জাস্ট কাল লিঙ্ক কপি করা কপি করে রাখার মহাটা মর ইহিদি যে আচ্ছা সরি লিংকো কপি কি কৰা নফুৰিও আমি তাতে অলৰেডি এক্সটেনশ্যন নোৱাকৈ আমাৰ হাঁহা ৱালেটটো ঠিক আছে মোৰ তাতে হাঁহা ৱালেট গুৰি অলৰেডি এক্সটেনশ্যন নোৱাকৈ দে জাষ্ট চি অপশ্যনত ক্লিক কৰিব ক্লিক কৰিব তাৰপৰা তোমাৰ চেটআপ গৈছো ত' পাছৱাট দি দিবা তুমি পাছৱৰ্ডটো দিলে তোমাক কৰি আহিব ত' এইটো আমি কণ্টিনিউ মাইনিং কৰি চেক আমাৰ ক্লিক হিয়াৰ টু ক্লেইম ইয়ৰ ডেইলি ইবোৰ চ' আমি অলৰেডি প্ৰতিদিনতে ইয়াত আমি ক্লেইম কৰি থওঁ ডেইলি যে যি কৰি ক্লেইম কৰা তুমি ত' ইয়াত ইয়ান যে লগৈ ইয়াৰ পৰা আমাৰ তাতে তাৰ যে ইয়ান আগে তাত যে হামান আগে চিয়ান সি কৰি কৰিবা যেনে আমাৰ ফুৰিব এই এক্সপ্ল'ৰ যি অপশ্যনো আগে নহয় সেই অপশ্যনত গৈ ক্লিক কৰি আহিবা এক্সপ্লোর ক্লিক ক্লিক করলে এছি তুমি দেখো সে আমার সেই ফেসান্তুতো খোলা যেয়ে গো তো তুমি কিন্তু টাইম নেই বেস্ট সময় নেই সময় হয় এক ঘন্টা ইয়ে দেয় সেই পাঁচ ঘন্টা মতন টাইম আঁকেন তো জাস্ট বিও অপশন ক্লিক করে দিবা বি অপশন ক্লিক করলে আমি কিন্তু ইয়ে তো তেত্রিশ সনাত ইয়ে ফেব্যে পয়েন্ট ফেবা ইএম যদি কমপ্লিট করলে তুই এই যে আমার যে বক্সন আগে নয় যার আসলে একটা বক্সোনও আমার যা বিষয়টা আমি বিজিৎ ঘুরবু ফের ব্যাক এবং এই আমার ভিজিট দূরান আছে তারপর আমি ওটা এক্সটেনশন যাব এই আমার আমি এক্সপ্লোর যাবো তারপরে আমি বি অপশন ক্লিক করবো কমপ্লিট ঠিক আছে তারপরে টুইটার উপরো এই আমি আমি ওইটা বস্তু যে বক্স আগে ব্ল্যাঙ্ক বক্স সে বক্স ক্লিক আমার ইনস্টন টুইটারের ভিডিও তুমি

ইনভাইট যে অপশন আছে ক্লিক করে দিব আমি ফার্স্টালে আমার মারিট করে আপ আমার আগে ভেরফাই করা তোমার ডিস্কট মানে যদি তোমার ইয়ে দিয়ে আমার কানি ডিসকট নি আমার ভেরিফাই করা তো ইয়েটনাদের আমি এই যে এল এই ক্লিক করে দিব আমার হি আগে মোটে এস জে এল ই এল ও তুমি সি জাস্ট মোটে সলভ অপশন ক্লিক করে তারপরে ইয়েটনার মতো ক্লিক করে দিম এস এল চা মুদি লোক এসি এস এম মোলাদের যা সাথে সাপি ডপশন কিলো গ্রিডিম দিয়ে বা মরাটা ভেরিফাই ও যে বই ঠিক আছে মরাটা ভেরিফাই ও যে গই মানে ভেরিফাই কমপ্লিট এই ফটোটা আমি এগেইন আদে আমার হা হলাদর এক্সটেনশন কিলো গ্রিডিম মই আরটা এক্সপ্লোর অপশন দে তারপর ভিউ দিম এই চি মিটা কর মরাটা ব্যাক কালারটা কমপ্লিট এই পুরো মরাটা ক্লেম অপশন হইছে ও প্রতিটি একাউন্টটা একবার গড়ি ফারিবা ডে ক্লেম করি তো মরাতে যা সাথে ক্লেম অপশন ক্লিক করি আই আন্ডারস্ট্যান্ড ঠিক আছে এই চি মরাটা সাকসেসফুলি হলো মর ক্লেম ও যে তো ইয়ান এরপরে তুমি একটা ক্লোজ দি দিবা ইয়ান হিতুর টাও তুমি একটা ক্লেম আর ন দিয়ে দিবা ইয়ান লগত তো হোয়াইট মানে হোয়াইট মিনিট পরে আমার হিন্দু সিয়ান অলরেডি ক্লেম গুড়ি লেগা থাকবে ঠিক আছে তো এই পজিশনে ইয়ান ইহা মান করো আচ্ছা এই ফরে আমার তো ইয়েবো আগে ব্লক মিশর কিছু আপডেট আগে তো ব্লক মিশর অনেকে তুমি যে তার যে ইয়েবো একো আইডি ঠিক আছে মিন করার পরে তো সে বেলাতে অনেকে তুমি স্ক্রোল বাড়ি নো ঠিক করে ঘুরিবা মোটামুটি একটা প্রসেসান দেখি দেখুন যার ফলে মানে মোট যদি চার্জ টং হয় আমার ব্লক মিস যদি চার্জ টং হয় ব্লক মিছ চার্জ

এই চি তুমি অলপ কৰি দি দিবা ডেকত তুমি অলৰেডি মই আইডিটো ইয়াত লগ ইন কৰিছে অলৰেডি পেক কিনি তুমি আৰু এটা ৰং পেক কণী লগ ইন কৰিছোঁ তো ইয়াত তুমি এটা যি ইয়াত তোমাৰ মিন ইয়াৰ যে ইণ্টাৰেক্ট ফাৰ্চনাৰ যি অপশ্যন আগে না জাষ্ট অপশ্যন ক্লিক কৰি দিবা ক্লিক কৰি দিলে তোমাৰ এই পেজ চানত কৰি ল'ডিং ল'ব অপেন হ'ব ডেকত তুমি মরদের মাত্র থ্রি ঠিক আছে মর স্কুলের মাত্র থ্রি তো তোমার সুয়ংর ইয়েটন ক্লিকগুলি তুমি যে আগে ক্লিক ক্লিকগুলি তোমার ই আনীর এড করো তোমার হুয়ং ও তোমার ওয়ালেট থেকে শুরু করে টুইটার তারপরে ডিস্কট হ্যাঁ যাবতীয় যা আগে গুগল ইমেইল হানি কানেক্ট করো যেমন জিয়ানি বিও বিয় সি মর কানেক্ট বাট জিয়ানি কানেক্টা আগে সেন্টে মরদে কানেক্ট ঠিক আছে তো ইয়েটন দিলু মো এই ফোর তোমার দেখাং ইনস্টান তোমার একশ পইণ্ট ঠিক কৰি বাৰমই মোৰ এটা সি কৰিম মনত যিহেতু তলতে যিটো মোৰ বাই বিট তল এটা কে ৱাই চি ঘ আনত এই মোৰ লগতে সি কৰিম এই যে কানেক্ট যি অপশ্যন নকৰে সেই অপচনকৈ ক্লিক কৰি দিওঁ সেটা আমার ইনস্টাটে একশো পয়েন্ট ঠিক আছে তো থিউ্রাফার আমার বাইবিত যদি ইউগ্রিউবার আমার থিগ্রাফরি বলে আমার জেড কে ফাট নামে এক্সটেনশন আগে তো এক্সটেনশন আগে আমার এডগ্রাফর তো হেড নতুন পেজ লম আগে ক্লিক নতুন পেজ এখান চার্জ দিই জেটকে ফাঁস ঠিক আছে জেড কে ফাট যেটা এই জেড কে এক্সটেনশন আগে সে এক্সটেনশন ডাউনলোড দি

মানে এক্সচেঞ্জার কিন্তু এড করি গেলে বাইবিট তারপর তোমার বাইনান্স ঠিক আছে আডারশন তো আমার নেই তো আমি বাইনান্স এবং বাইবিটল মাস বেশি করি আগে আমার এই ব্রাউজারব আমি যে ব্রাউজার কি ব্রাউজার হোক বা মেসেজ ব্রাউজার হোক যে যে থাম করে সেই ব্রাউজারবি দিলে তুমি লগ ইন করবা তো মানে হিউরিম এই যে মূলত চার্জ অপশন দিই চার্জ অপশন দাম মোটামুটি বাইবিট আগে লগ ইন করাম ই ঠিক তো বাইবিট যেটা কর এইচি বাইবিধ লগ ইন মোৰ লগতে আচলতে লগ ইন অপশ্যন ক্লিক কৰিম অৰ্থাৎ মই এই ৱেবচাইটৰ মানে সি হ'ব এই চাইটাৰ নাবিধিলে মোৰ লগতে লগ ইন কৰিমি বাইবিটো অ'কে ইয়াত মোৰ লগতে আচলতে আহিছি আমাৰ লগ ইন বাইবিদে অপশ্যন হয় নহয় মোৰ লগতে চি অপশ্যন ক্লিক কৰিম এই অপশ্যনত ক্লিক দিম এদিন অপশ্যনত ক্লিক কৰিলে আমাৰ তাত কমফেজন মই ক'লোঁ মই মেইল পাছৱৰ্ড দি দিলে হ'লে মই বাইবিধ একাউণ্ট নল'লে মই ইয়াত লগ ইন কৰিম ত' মোৰ লগতে মেইল পাছৱৰ্ড ডাঙৰ অট'মেটিকেলি মই যেন তোমাৰ ন দেৱ তাৰপৰা লগ ইন অপশ্যন ক্লিক কৰিম এ মেইল পাছৱৰ্ড আমাৰ গুগল অটেনিকেটৰ ছেট আপ কৰিছে মই জাষ্ট অটিকেটৰ ক'ডটো লৈ পেজ কৰি দি দিম অকে মোক ক'ডটো দি ল'ম দি দিবা মোৰ অট'মেটিক লগ ইন হৈ যাব দেই আচ্ছা মই মই লগ ইন কৰি দিওঁ তোমাৰ লগ ইন কৰি চাগে ত' তো মিছি উঠিবা

তাৰপৰা ইয়াৰ ইয়ালৈ গ'ল থ্ৰ ছিনত দে তুমি চাৰ্জ মাৰ্কেট যি অপশ্যনত ক্লিক কৰি দিবা ক্লিক কৰি দিলে তোমাৰ পেজ একাউণ্ট অ'ফেন হ'ব তাৰপৰা এই চি ইতে তুমি দিবা তোমাৰ এক্সটেনশ্যন অ'ক ত' এক্সটেনশ্যন দিলে তুমি ইয়াৰ বাইবিধলে বাইবি বাইবি ক্লিক কৰি দিবা দিবা অট'মেটিকেল এক্সেচন পাই আহিব জ্যাটকে পশ্চুবিধি এক্সেস পাব আদার আদারওয়াইজ যদি এক্সেস নয় তুমি লগ ইন ঘুরবা লগ ইন অপশন হোক ঠিক তো জ্যাটকে ঘুরবা নয় তারপরে তো তুমি তোমার এই যে বাই বিডর সরি আমার ইয়ে হব ইন্টারেক্টর যে ইয়া নাই ফেসা। এই তুমি ল'ৰা বাইনেছ হওক বা তুমি বাইবি থত যিবে কৰোৱা যি বে লগ কৰোঁ তাৰপৰা আচলতে কানেক্ট অপশ্যন ক্লিক কৰিবা তুমি এই চি কানেক্ট অপশ্যন ক্লিক কৰিলে এইপৰা ইয়েডতে তুমি কানেক্ট ক্লিক কৰিলে তোমাৰ ইন ইষ্টান তোমাৰ বাইবিটটো ইয়তে কানেক্ট হৈ যাব গৈছে এগেইন কানেক্ট দি দিবা ইন ইষ্টেণ্ট তোমাৰ এটা বাইবিটটো ইহঁতক কানেক্ট হৈ যাব ঠিক আছে ত' কানেক্ট ল'লে চাইকেলত তুমি এক্সট্ৰালতে ইয়েটো সদক একশ পইণ্টতে তুমি পাবা আৰু সিহঁতৰ তাতে মিনিমাম তোমাৰ তাতে ত্ৰিছ পইণ্ট ল'লে তাৰপৰা তোমাৰ তাতে এই ইয় লাগে তাৰ যে ইবোৰ আগে হিউমেনিটি কাৰ্ডখন আগে এই কাৰ্ডখন তুমি তাতে ইয়ে কৰিব পাৰি মিন কৰি পাৰিবলৈ আৰু তোমাৰ অলৰেডি হয় দিওঁ মই ইয়াত কাৰ্ডটা মিন কৰি পাতি তোমাৰ সিহঁতৰ তাতে মে বি সিহঁতক তিনি ডলাৰ তাতে বেষ্ট নেটৱৰ্কৰ ইটি নাম লাইভ তাৰপৰা তুমি তাতে মিন কৰি পাৰিবলৈ ঠিক আছে অলৰেডি মই ফোন ভিডিঅ' ডিটেইলছ দিয়াকৈ মানে ইয়াত অনে কি ল'লে তুমি তাতে এছ ক'ব পাৰি নোৱাৰা পিডিয়ালতে তোমাৰ এই ভিডিঅ'বোৰ তলত জানাই দিয়া দিয়ে ঠিক আছে আমাৰ সকলোৰে অনলাইন টিউটোৱে চাক মই ইউটিউব চেনেলত অত্যন্ত যুগুজনে ভিডিঅ'বোৰটো কৰি দিলোঁ